Welcome to Sangeeta kitchen. Sangeeta কিচেনে একটা ছোট্ট টিপস নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। একদম অল্প সামান্য একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে কচুরলতি দিয়ে ইলিশ মাছ ভাপা। এই দেখুন, এখানে আমি একার মতো খাওয়ার জন্য ছোটো ছোটো দেখে দু পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি আর একটুখানি কচুরলতি। এবার এর মধ্যে যেটা দিতে হবে সেটা হচ্ছে একটু হাফ চামচেরও কম জিরে বাটা, হাফ চামচেরও কম সর্ষে বাটা আর হাফ চামচেরও কম কাঁচা লঙ্কা বাটা। এবার আমি এর মধ্যে এগুলোকে সব একসঙ্গে দিয়ে দিলাম। দিলাম একটু হলুদ, দিয়ে দিলাম সামান্য একটু নুন। এবার এগুলোকে দিয়ে এটা ম্যারিনেট করে নেব, হালকা করে মেখে নেব। মেখে নিয়ে দেখুন কড়ার মধ্যে দিয়ে দেবো আমি একটু সামান্য সরষের তেল। গরম হয়ে গেছে, এবার আমি এখানে দিয়ে দেবো একটু কালো জিরে, শুকনো লঙ্কা। আমি অন্যরকম রেসিপি আর একটা কচুরলতি দিয়ে করেছি, কিন্তু এটা আমি নিজে এরকম খেতে ভালোবাসি বলে এই রেসিপিটা আমি ছোট্ট করে দেখিয়ে দিলাম। এবার দেখুন মাছ শুদ্ধ লতিটাকে এর মধ্যে দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু জল। দিয়ে এটাকে এবার চাপা দিয়ে রেখে দেবো।
দেখুন, 5-7 মিনিট ঢাকা দিয়ে আমি ভাপে দিয়েছিলাম। এবার একটা পাত্রে নামিয়ে নেব। নুনটা দেখে নেবেন আপনারা। একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। এই দেখুন, আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি শুকনো শুকনো করে। যদি আমার এই ছোট্ট টিপসটি আপনাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। নিত্য নতুন ভিডিওর আপলোড পেতে পাশে থাকা বেল আইকন টিপে দেবেন। ধন্যবাদ।